সরকারের খাদ্য, বস্ত্র, শিল্প, বাণিজ্য, শিক্ষা ও বন উপদেষ্টাকে কালো কার্ড প্রদর্শন করেছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির নেতৃবৃন্দ। 16 মে সকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান মমিন মেহেদী সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন presidium member Gazi Mansur, senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, ভারপ্রাপ্ত মহাসচিব নিপুণ মিস্ত্রি, যুগ্ম মহাসচিব মনির জামান, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা, সহ সাংগঠনিক সম্পাদক আলামিন বৈরাগী, বিথি হাওলাদার, আফতাব মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় সভাপতিত্বের বক্তব্যে মমিন মেহেদী বলেন, নতুন ধারার রাজনীতিকেরা অন্যায়, অপরাধ, দুর্নীতি দেখতে চায় না। তারা চায় আলোকিত বাংলাদেশ, সুশিক্ষিত বাংলাদেশ, সভ্য বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ধর্মীয় মূল্যবোধের বাংলাদেশ। আর তাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে সকল মন্ত্রণালয়ের অযোগ্য ব্যক্তিদের, অযোগ্য উপদেষ্টাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। তা না হলে বাংলাদেশ গত 54 বছরে যেভাবে অভিভাবকহীন, সুনেতৃত্বহীন ছিল, সেভাবেই চলতে থাকবে, যা আমরা প্রত্যাশা করি না। আমরা চাই এই অন্যায়, অপরাধ, দুর্নীতি, নিরাপত্তাহীনতা, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বন পরিবেশে যে অরাজকতা চলছে, সেখান থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাক, বাংলাদেশ মুক্তি পাক। স্বাধীনতার 54 বছরে রাজপথে যারা এসছে, আমরা তাদেরকে দেখেছি, তারা ক্ষমতা আসবার জন্য অথবা ক্ষমতায় থাকবার জন্য সর্বোচ্চ চেষ্টাটা চালিয়ে গেছে। এই সরকারও তার ব্যতিক্রম নয়। আমরা চাই অনতিবিলম্বে সরকার সংশ্লিষ্ট সকলে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, নিরাপত্তা এবং দেশের পরিবেশ রক্ষায় দায়িত্ব পালন করবে, উদ্যোগ নেবে।